বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তরুণ প্রজন্ম এখন অনেক বেশি প্রযুক্তির সাথে সম্পর্কিত, অনেক বেশি তারা জানে, কিন্তু এই জানাটার কখনো শেষ নাই। এ কারণে তরুণ প্রজন্মকে লেখাপড়ার দিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। তিনি শুক্রবার বিকালে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার একটি অভিজাত রিসোর্টে ঢাকা কলেজের রিইউনিয়ন অনুষ্ঠানে এসে সাংবাদিকদের সাথে আলাপকালে একথা বলেন।
রিইউনিয়নে এসেছি। আমি ঢাকা কলেজে পড়াশোনা করেছি, সেই প্রাগৈতিহাসিক যুগ বলতে পারেন, আর nineteen sixty three sixty five ব্যাচের ছিলাম আমি। এখানে এসে আমি পেয়েছি একেবারে হাল নাগাদের যারা বেরিয়েছেন কলেজ থেকে তাদেরকেও পেয়েছি। আমরা ওই জন্যই বললাম <clears throat> যে প্রাগৈতিহাসিক যুগের ছাত্র আমরা। তো তখনকার সময় আর এখনকার সময় অনেক পার্থক্য, সেঞ্চুরির পার্থক্য প্রায়, কিন্তু আধা সেঞ্চুরি তো বটেই। তো সেইখানে আপনার অনেক রকমের হয়তোবা আপনার এখন চিন্তা ভাবনা, প্রযুক্তি, জেনারেশনের যে ব্যাপার বিরাট একটা আছেই। তো আমি খুব গর্বিত বোধ করি যে আমি ঢাকা কলেজের ছাত্র, এবং আমাদের এই কলেজে আমি যা শিখেছি, আমি যা দেখেছি, ছাত্র রাজনীতিরও একটা আপনার বিটার এক্সপিরিয়েন্সেস আমাদের আছে সেই সময়কার, সব মিলিয়ে কিন্তু ঢাকা কলেজের লাইফ জীবনটা আমার জন্য অত্যন্ত আনন্দময় ছিল এবং আমার একটা চমৎকার একটা শুরু হয়েছিল আমার ভবিষ্যৎ জীবনের।
অনুষ্ঠানে ঢাকা কলেজের সাবেক ভিপি, রিইউনিয়ন পরিচালনা কমিটির আহ্বায়ক মীর সরফত আলী সফুর সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ও বাংলাদেশ ব্যাংকের governor Ahsan H Mansur. Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.